হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওতে অর্থাৎ কুয়াকাটা ট্যুরের দ্বিতীয় এপিসোডে পশ্চিমের দর্শনীয় স্থানগুলোতে অর্থাৎ কুয়াকাটা জিরো পয়েন্ট, লেবুর বন, ঝাউবন, ঝিনুক বিচ, তিন নদীর মোহনা, আন্ধারমানিক, ফাতরার বন, টোংরাগিরি এবং শুটকিপল্লীতে আমাদের ঘোরার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো এক্সপিরিয়েন্স পাবেন। চলুন শুরু করা যাক। আমরা এই মুহূর্তে কুয়াকাটা জিরো পয়েন্টে সমুদ্র সৈকতে অবস্থান করছি। এখন সময় সকাল ঠিক 9:30। সকালে ভাটা পড়তে শুরু করেছে এবং বেলা বাড়ার সাথে সাথে পর্যটকদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। সকালের সি বিচের ফিল নেওয়াটা আমাদের কমপ্লিটেড। এখন হোটেলে ফিরে একটু বিশ্রাম নিব এবং কখন গোসলে আসব সেটা নাসিম এবং আমিনের মুখেই শুনে নিই। উত্তম চরিত্রের অধিকারী সালমানের পরামর্শে জনসমাগম এড়িয়ে শান্ত সমুদ্রে ঝাঁপিয়ে পড়ি। প্রথমে ভাবছি সালমান ছেলেটা হাত উঠিয়ে মজা করছে, কিন্তু না। যাই হোক, বুঝলাম ছেলেটার বিয়ের বয়স হয়ে গেছে, মেয়ে দেখতে হবে। এরপর শুরু হলো ফটোশ্যুট। দাঁড়িয়ে, বসে, হাত উঠিয়ে, হাত নামিয়ে। নাসিম অনেকদিন পর সকালে ব্রাশ করেছে ক্লোজ আপ দিয়ে। কেউ আবার ক্রাশ খাইলে আমার দায় না। ভাই এবার থাম, প্রচুর ক্ষুধা লাগছে। দুপুরে সামুদ্রিক মাছ দিয়ে ভোজন শেষ করলাম। চলুন ভ্রমণে বেরিয়ে পড়ি।
একসাথে একসাথে একটা ভিডিও হোক।
পশ্চিম প্রান্তের ট্যুরিস্ট স্পটগুলো দেখার জন্য আমরা বেরিয়ে পড়েছি বাইকে। একটু বলে রাখি, সি বিচে ভ্রমণ এবং সাথে বাইক আপনার জন্য এক রোমাঞ্চকর অভিজ্ঞতা এনে দিবে। কুয়াকাটা ট্যুরিস্ট স্পটগুলো দেখার জন্য সবচেয়ে জনপ্রিয় বাহন বাইক। বিকালে সি বিচে লোক সমাগম হয় প্রচুর। অনেকে ফুটবল ক্রিকেট খেলেন, পর্যটকরা পরিবার পরিজন ও বন্ধুবান্ধব মিলে ঘুরতে বের হয়ে যান। সাব্বির ছেলেটা এত কষ্টে বাইক চালায়, কেউ ওর ছবি তুলে দেয় না। অবশেষে আমিন ওকে আশ্বস্ত করল।
তুই ওইদিকে তাকাইস না, তোরে তোলা হচ্ছে, ঠিক আছে?
আমিন এটা কি কয়?
ভালো আছি আমি।
জেলেদের নৌকাগুলো পাড়ে ভিড়ানো হচ্ছে, জোয়ার আসবে বলে। দেখতে দেখতে আমরা লেবুর বনের কাছে চলে এসেছি। ডান পাশে জেলেদের নৌকা সাজিয়ে রাখা হচ্ছে যাতে জোয়ারের পানি এলে না ভাসায়। অনেকেই বলেন মাছ, কাঁকড়া, চিংড়ি ফ্রাই খাওয়ার জন্য লেবুর বন বেস্ট। এই ছোট ছোট দোকানগুলোতে সন্ধ্যায় আপনি এগুলো খেতে পারবেন। আমরা এইমাত্রই লেবুর বনে প্রবেশ করলাম। কুয়াকাটার পশ্চিম প্রান্তে এই লেবুর বন সূর্যাস্ত দেখার জন্য বেশ জনপ্রিয়। মজার ব্যাপার হলো, লেবুর বন নাম হলেও এখানে একটিও লেবু গাছের দেখা মিলবে না। আসলে লেবু মগ এর নামানুসারে এই জায়গার নাম হয়েছে লেবুর বন।
কথাই সো গাইস আমরা এখন হাত দিলে দিব। সো গাইস আমরা এখন নিয়ে যাচ্ছি।
এই যে লাল কাঁকড়া,
কি লাল কাঁকড়া খাওয়া যায়? লাল কাঁকড়া
সব খায়।
হ্যাঁ
দেখা সুন্দর না,
না, এমনি যে কাঁকড়া খাওয়া যায় ওই কাঁকড়া,
খাওয়া যায় না না
লাল কাঁকড়ার চর
খাওয়া যায়। এই যে খাইবেন কোন সেলবেন না খাইবে,
না, কাঁকড়া তো মানুষ খায়।
খাইবে এটি সেলবে না খাইবে।
হ্যাঁ,
লেবুর বন পার হয়ে পশ্চিম সমুদ্র সৈকতের একেবারে শেষ প্রান্তে আরেকটি ঝাউবন আছে। ঝাউবনের ঝিঝির বাতাসে নিজের সাথে কিছুটা একান্ত সময় কাটানোর জন্য এই জায়গাটা সত্যিই অসাধারণ।
এটা যাবো।
ওই দূরে সুন্দরবন দেখা যাচ্ছে।
Guys,
Now introduce yourself, Amin.
না না, ওই যে দেখো।
I am Aminul. Now we are going to তিন নদীর মোহনা। 0 পয়েন্ট থেকে একদম নেমে রাইট হ্যান্ডে আছে 7টা রিমার্কেবল প্লেস, তার মধ্যে 7টা ঘুরতে যাচ্ছি আজকে।
ইয়া,
কালকে আমরা বাকি 7টা, বাম দিকে 7টা ঘুরে আসবো, 7টা প্লেস।
ভাইয়ের বাইকে ঘুরে আসবো।
হ্যাঁ ভাই, নাম্বার নিয়ে আমরা বাইরের কারণ বাইকে ওঠার কারণে অনেক কিছু দেখতে পাচ্ছি, ওরা অনেক কিছু জানতে পারছে।
অনেক কিছু জানতে পারছিস। আর ওরা খালি তাই তাই দেখতেছে কি হচ্ছে।
সমস্যাই একটা, যদি হ্যান্ডওভার গাড়ি আছে কিছু বুঝবে না, কিন্তু পিস পিস চালাতে থাকবে আর দেখতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
পিস পিস আমার পিস পিস আইতে থাকবে আর দেখতে থাকবে, কিন্তু বলতে পারবো না যে কোন কোনটা। কিন্তু হোটেলে যাই কই বল ভাই কি দেখাইলে কি হলে কই পারলাম না, তাহলে আপনারা বুঝে গেছেন।
আমরা সামনে তিন নদীর মোহনার দিকে এগিয়ে যাচ্ছি। তিন অবুঝ শিশুও আমাদের পিছে আসছে। অবশেষে আমরা তিন নদীর মোহনায় উপস্থিত। আচ্ছা, সমুদ্রের কূলে একলা বসে নাসিম ছেলেটা কি ভাবতেছে? পাশেই ঝিনুক বিচ। এই দুই নাবালক শিশু এগুলা কি করে?
এটা হ্যান্ডেলে কি সমস্যা আছে নাকি ভাই?
হ্যাঁ সূর্য তো ডুব দিয়ে আছে, আমি দেখো না
এর হ্যান্ডেলটার কি সমস্যা আছে নাকি?
বলতে পারি না, আমি তো চালাই চালাই না,
সে কি হয়?
কিছু হয় না, হয়তো এলাকার।
আমার ভাইরা এখানে ঝিনুকের বিচে এসে ঝিনুক, মৃত ঝিনুক তার খোলসগুলা খুঁটছেন এখানে। This is Nasim.
Wait, এটা নাসিমের বর্তমান অবস্থা। পাশেই একটি চরে আমরা লাল কাঁকড়ার বিচরণ লক্ষ্য করি দূর থেকে, যদিও এটি লাল কাঁকড়ার চর না। রোদ বাড়ার সাথে সাথে কাঁকড়াগুলো গর্ত থেকে বেরিয়ে পড়ে। এদের কাছে থেকে দেখা একটু মুশকিল, কারণ এরা খুবই চালাক।
এই যে লাল কাঁকড়া ভরা।
মোটর বাইক বা মানুষের চলার শব্দ পেলেই গর্তে লুকাতে ছুট দেয়। তবুও ক্যামেরা বন্দি করতে বৃথা চেষ্টাও বাদ দেয়নি।
দিনের শেষে গভীর সমুদ্র থেকে মাছ ধরা ট্রলারটি জেলেদের পল্লী অর্থাৎ শুটকি পল্লীর দিকে এগিয়ে চলেছে। সমুদ্র থেকে মাছ ধরে শুটকি তৈরি করে বিক্রি করাই এখানকার জেলেদের জীবন ও জীবিকার উৎস।
মামা।
ফেরার পথে অপর প্রান্তে ফাতরার বন চোখে পড়বে, যার আরেক নাম টোংরাগিরি। এই ম্যানগ্রোভ বনাঞ্চলটি সুন্দরবনের পূর্ব অংশ। ফেরার পথে লেবুর বনে কিছুক্ষণ থামি, বুঝতেই পারছেন কি জন্যে। আহা, কি ইনোসেন্ট লুক। অবশেষে আমরা জিরো পয়েন্টের সমুদ্র সৈকতের চৌকিতে হেলান দিয়ে সূর্যাস্ত উপভোগ করি এবং সন্ধ্যা পর্যন্ত জোয়ারের পানির আগমনের ধ্বনি অনুভব করি। গেস করুন এটা কার হাত? Just feel it. হঠাৎই বৃষ্টি শুরু। আমরা ফিশ কাঁকড়া ফ্রাইয়ের দোকানে গিয়ে সুস্বাদু কাঁকড়া ফ্রাইয়ের স্বাদটা নিই। প্রথম দিনের সমাপ্তি এখানেই।
এখন কুয়াকাটার কুয়া দেখতে যাচ্ছি।
Hello viewers,
viewers, এই যে এটা হচ্ছে কুয়াকাটার কুয়া, যার থেকে কুয়াকাটা শব্দের উৎপত্তি হয়েছে। আমাদের সাথে আছে বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজসেবী মোহাম্মদ সাব্বির আর বিশিষ্ট
স্বাস্থ্যবিদ, স্বাস্থ্য বিষয়ক সচেতন
স্বাস্থ্যবিদ মিস্টার সৃষ্টি,
যার স্বাস্থ্য দেখে বোঝা যায়।
তারপর আমাদের সাথে আরো আছে বিসিএস ক্যাডার সালমান হোসেন।
হ্যাঁ। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। কুয়াকাটা ট্যুরের পরবর্তী ও শেষ এপিসোড দেখতে চোখ রাখুন আমার চ্যানেলে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। পরবর্তী ভিডিওগুলোর আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।